আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো বাসাতে কিভাবে টমেটো সস সুন্দরভাবে টমেটো সস তৈরি করবেন। তা আমি এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি আড়াই কেজি মতো টমেটো। এটাকে হচ্ছে সুন্দর করে ধুয়ে নিব। মানে যত লাল লাল টমেটো হবে তত টমেটো সসগুলো সুন্দর লাল কালার হবে। আপনার ফুড কালার না দিলেও চলবে। আমি অবশ্য কোনো ফুড কালার ব্যবহার করি নাই টমেটো সসে, তারপরও মাশাআল্লাহ লাল হয়েছে। তো এইভাবে ধুয়ে চার পিস করে করে টমেটোগুলো কেটে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম আমি একটার বেশি একটু রসুন আর হচ্ছে ছোট এক কোয়ার মতন আদা আর চারটার মতন পেঁয়াজ, এভাবে বড় বড় করে কেটে দিলাম। আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমি হচ্ছে এক চা চামচ, উঁচু ভরাট করে এক চা চামচ, অর্থাৎ হিসাবে দেড় চা চামচের মতো দিয়ে অল্প সামান্য হাফ কাপ মতো পানি দিয়ে এখন আমি এটা সিদ্ধ বসায় দিলাম। তো যাই হোক, এখন সিদ্ধ দিয়ে এভাবে থুয়ে দিলাম। তো এই দেখেন আমি ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর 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 নিয়ে দিচ্ছি, মানে দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনার এই যে এইগুলা এরকম সিদ্ধ হয়ে যাবে। কি সুন্দর, একটু মাঝে মাঝে নেড়ে দিবেন, তাহলে মানে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। মানে দেখবেন যে কখন আপনার সিদ্ধটা হয়ে গেছে। তাই আমার এই পর্যায়ে দেখেন একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এইটা আপনাদের দেখাই দিচ্ছি। এখন এটা আপনারা হচ্ছে যখন সিদ্ধ হয়ে গেল তখন একটু ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা করার পরে তখন এটাকে হচ্ছে আবার ব্লেন্ডার করতে হবে। তো যে ঠান্ডা করে আমি ব্লেন্ডার করছি, ব্লেন্ডার করার পরে এখন এভাবে ছেঁকে নিচ্ছি। এরকম একটা চালনি দিয়ে আপনারা ছেঁকে নেবেন, তাহলে এই হয়ে যাবে। খুব বেশি ব্লেন্ডার করবেন না, তাহলে বিচিগুলো যদি ভেঙে যায় তখন একটু টমেটো সসগুলোর কালারও মানে পরিবর্তন হয়ে যায়, খুব একটা ভালো আসে না এবং স্বাদটাও একটু তেতো তেতো মতো লাগে। মানে অল্প কিছু ঘোরালেই হয়ে যাবে, মানে বিচিগুলো যেন না ভেঙে যায় সেটা খেয়াল করবেন। তারপর আমি এখানে ফ্রাই প্যানের উপর টমেটো সসটা দিয়ে দিলাম, মানে টমেটোর যে কিউ পিউরিটা বের করলাম। এখন ওর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি এক কাপ। এক কাপ চিনি দেওয়ার পরে এখন নাড়তেছি, এটা নেড়ে ঘন করতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ এক চা চামচ। তো যাই হোক, লবণ আমি এভাবে এক চা চামচ দিয়ে এখন এটা ফাইন করে নাড়তেছি। এটা একটু গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, খুব বেশি সময় লাগে তা না। তা আমি দেখলাম যে মিষ্টির স্বাদটা একটু কম হয়েছে জন্য আমি চিনি আরও ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম। তারপরে যখন এটা একটু ঘন হয়ে আসবে তার একটু আগ দিয়ে আমি যেভাবে তেঁতুলটা ভিজিয়ে রাখছিলাম, এখন এটা মথলে এর কতটা এর মধ্যে দিয়ে দিলাম, তেঁতুলের কতটা। এটা দিলে খুব টেস্ট ভালো আসে। অনেকে আবার নিষেধ করেন যেটা দিলে অপশনাল, দিলেও দিবেন না দিলেও না দিবেন, তবে আপনারা চেষ্টা করবেন এটা দিতে, কারণ এটা দিলে হচ্ছে টমেটো সসের স্বাদটা একদম পারফেক্ট আসে এবং খুব ভালো লাগে। তো আমি চেখে দেখলাম আমার মরিচটা একটু কম হয়ে গেছিলো, টমেটো অনেক বেশি তো এই জন্যে। তো যাই হোক, আমি আর হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিছি। এখন আমি হচ্ছে কর্নফ্লাওয়ার আপনার হাফ কাপ ভিনেগার দিয়ে হাফ কাপ ভিনেগার দিয়ে এখন এই কর্নফ্লাওয়ারটা গুলাই নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিলে আপনার হচ্ছে এই টমেটো সসের ঘনত্বটা একটু গাঢ় হয়ে যায় এবং ভালো হয়, মানে এটা খেতেও টেস্ট লাগে এবং হচ্ছে ঘনত্ব ভালো লাগে, মানে পানি কাটা কাটা হয় না। তো যাই হোক, এভাবে আপনারা একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। তো এই কর্নফ্লাওয়ারটা এখন ভিনেগার দিয়ে মিলাই দিচ্ছি। ভিনেগার দিলে টমেটো সসটা ভালো থাকে অনেকদিন, আপনারা অনেকদিন পর্যন্তই বাইরে রেখে এবং বা ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। তো এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে দিবেন, তাহলে কর্নফ্লাওয়ারটাও দেওয়া হয়ে গেল, আমার পানিও গেল না, তারপর ভিনেগারটাও দেওয়া হয়ে গেল। তো দেখেন আপনারা এই যে দেখবেন, এই যে এইভাবে যখন চিকনিটা গাঢ় হয়ে যাবে এরকম করে নমায়ে দেখবেন যে আপনার টমেটো সসটা গড়াচ্ছে, কিন্তু হচ্ছে পানি কাটতেছে নাকি। তো যখন দেখবেন আর পানি কাটতেছে না, তখন হচ্ছে আপনার টমেটো সসটা হয়ে গেছে। আমি এরকমভাবে আপনাদের দেখাই দিলাম যে আমার উপরের দিকে দেখেন হালকা একটু পানি পানি কেটে যাচ্ছে, কারণ আমি আর একটু নাড়বো, কারণ আমার চুলাতে হচ্ছে ইন্ডাকশন, তো ওখানে আরেকটু রেখে দিলে মানে চুলা অফ করে রেখে দিলে আর একটু টেনে যাবে। তো এই যে আপনাদের দেখাই দিলাম, এই দেখেন আমার এখন টমেটো সসটা একদম পরিপূর্ণ রেডি হয়ে গেছে। কি সুন্দর একদম টমেটো সস দোকানে কেনা তার মতনই গাঢ় হয়েছে এবং কালার কি সুন্দর আসছে এবং টেস্টটাও খুব সুন্দর হয়েছে। আপনারা এভাবে খেয়ে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। যাক, আমি আপনাদের দেখাই দিলাম প্রসেসিংটা, আপনারা এভাবে করবেন, অনেকদিন পর্যন্ত টমেটো সসটা সংরক্ষণ করা যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। আর এখন যেহেতু টমেটোর দামও সস্তা, তা আপনার ইচ্ছা করলে অনেকটাই বানিয়ে রেখে দিতে পারেন, এতে আপনাদেরও সুবিধা হবে, আবার হচ্ছে খেতেও খুব স্বাদ লাগবে। নিজের হাতে তৈরি করা খাবার অবশ্যই স্বাস্থ্যসম্মত এবং খুব ভালো। তো এই পর্যায়ে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।